প্রতিদিন যেন নিত্য নতুন ছক কষা হচ্ছে, আর এই ছক কষছে কট্টরপন্থীরা। কিভাবে সংখ্যালঘুদের হেনস্থা নিগ্রহ করা যায় প্রতিনিয়ত যেন সেই চেষ্টাই হয়ে চলেছে বাংলাদেশে। এর আগে সে দেশে কখনো হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া, কখনো মহিলাদের উপর ফতোয়া জারির অভিযোগ উঠেছিল, যার জেরে আতঙ্কে ঘুম উড়েছে তাদের। আর এবার হিন্দুদের কার্যত ভাতে মারার ছক মৌলবাদীদের। ঢাকায় শুরু হয়েছে হিন্দুদের তৈরি হোটেল বর্জনের ডাক। হিন্দু হোটেলগুলিতে যাতে কেউ না যায় তার জন্য তৈরি করা হয়েছে পোস্টার। সাধারণ জনগণকে অবগত করার জন্য বিভিন্ন জায়গায় সেই পোস্টার সাঁটানো হয়েছে, যেখানে লেখা নো বিফ খাবার হোটেল বর্জন। শুধু তাই নয়, কিভাবে হিন্দু হোটেল চেনা যাবে সেই পোস্টারে সেই কথাও বলা হয়েছে। কট্টরপন্থীরা প্রচার করেছে যে হোটেলে গরুর মাংস বিক্রি হয় না সেটাই হিন্দুদের হোটেল, আর সেই হোটেল বর্জন করতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করছেন হিন্দুদের বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য এসব চাল দিচ্ছেন কট্টরপন্থীরা। আর এসব দেখেও কার্যত না দেখার ভান করে আছে ইউনূসের প্রশাসন। মুখে সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বললেও কাকে একেবারে উল্টো পথ নিয়েছে সেই প্রশাসন। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।